Jelet দু হাজার পঁচিশ যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের রেজাল্ট অ্যাকচুয়ালি কবে আসতে চলেছে সে সম্পর্কে আপডেট আমরা কিন্তু অলরেডি ডাব্লিউবিজেই বোর্ডের থেকে পেয়ে গেছি। তোমাদের কবে কি রেজাল্ট আসতে চলেছে এ সম্পর্কে ডিটেলস আমি তোমাদের প্রথম থেকে বলছি। এবার তোমরা একটু মনোযোগের সাথে দিয়ে শোনো, আমি তোমাদের ডিটেলসে খুব অল্প পরিসরে তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তো এবার শোনো, তোমাদের অলরেডি মডেল অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে এবং তোমাদের চ্যালেঞ্জের ডেটও কিন্তু পার হয়ে গেছে। জেনপাস আর জিলেটের মডেল অ্যান্সার কি প্রায় একসাথে বেরিয়েছিল। এবার আমরা এই জিলেটের মডেল অ্যান্সার কিতে ডাব্লিউবিজেই বোর্ড থেকে যে সমস্ত উত্তর দেওয়া হয়েছিল সেক্ষেত্রে বেশি ভুল ত্রুটি আমরা পাইনি। জেন পাসে যেমন তিন চার পাঁচটা এরকম এরকম ভুল ছিল, কিন্তু জিলেটের ক্ষেত্রে তেমনটা ভুল আমরা পাইনি। এবার তোমরা যদি পেয়ে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, বা তোমরা কোনো কোশ্চেন যদি চ্যালেঞ্জ করে থাকো তাহলে অবশ্যই আমাকে একবার কমেন্ট করবে, সেই অনুযায়ী আমি প্রশ্নকে ভালো করে যাচাই করার চেষ্টা করবো। এবার দুই একটা প্রশ্ন এরকম ছিল যেগুলোকে চ্যালেঞ্জ করার মতো ছিল, সেগুলো আমাদের টিম থেকে অলরেডি তোমাদের চ্যালেঞ্জ করে দেওয়া হয়েছে, অসুবিধার কোনো কারণ নাই। Jelet দু হাজার পঁচিশে আমাদের অলরেডি চ্যালেঞ্জ করে দেওয়া হয়েছে, কালকে বারোটার আগে, কালকে আটটার দিকে আমাদের জিলেটের যে দুটো প্রশ্ন, দুটো না একটা প্রশ্ন সম্ভবত চ্যালেঞ্জ করে দেওয়া হয়েছে, ঠিক আছে? এবার সেটা কোশ্চেনটা তোমার কে সম্ভবত ছিল ফিজিক্সে না হয় কেমিস্ট্রির মধ্যে যে কোনো একটা কোশ্চেন ছিল, ঠিক আছে? কোশ্চেনটা দিতে অ্যাকচুয়ালি ভুল করেছিল, অপশনেও দুই তিনটা অপশনে কিন্তু ভুল ছিল, মানে কোনোটা অপশন মিলছে না, ঠিক আছে? কোশ্চেনটা অ্যাকচুয়ালি পরিকাঠামো ভিত্তিক ভুল ছিল। তো যাই হোক, সে সমস্ত প্রশ্ন সম্পর্কে আমরা আসিনি। এবার যেটা বলছিলাম যে আমাদের অ্যাকচুয়ালি রেজাল্টটা কবে আসবে, ডাব্লিউবিজেই বোর্ড থেকে যেটুকু তথ্য আমরা পেলাম সেটাকে আমি তোমাদের বলি। দেখো, ম্যাকাউটের আন্ডারে কিন্তু অলরেডি তোমাদের নোটিশ দিয়ে দেওয়া হয়েছে তোমাদের কবে কি পরীক্ষা হতে চলেছে। ম্যাকাউট থেকে রুটিন বলা আছে নভেম্বরের লাস্ট উইকে নাগাদ তোমাদের পরীক্ষা স্টার্ট হবে। এবার ম্যাকাউটের আন্ডারে সমস্ত গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজগুলো কিন্তু সেগুলো কিন্তু অন্তর্ভুক্তিকরণ, মানে সেগুলো কিন্তু পড়ে। এবার ম্যাকাউট যে সমস্ত রুটিন বের করে সেই অনুযায়ী কিন্তু হয়। এবার অনেক সময় হয় না এরকম ঠিক থাকে, অনেক সময় হয় না। তবে তুমি এটুকু শিওর থাকতে পারো নভেম্বরের লাস্ট উইক নাগাদ বা ডিসেম্বরের মোটামুটি সেকেন্ড বা থার্ড উইকের নাগাদ তোমাদের কিন্তু পরীক্ষা, ফার্স্ট সেমের যে পরীক্ষা সেগুলো কিন্তু কন্ডাক্ট হবে। এবার সেই জন্য পরীক্ষা কন্ডাক্ট করার জন্য Jelet যেহেতু তোমাদের গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে পড়ছে, সেহেতু আর জিলেটের পরীক্ষা, জিলেটের কাউন্সিল প্রক্রিয়া কিন্তু ডাব্লিউবিজেই বোর্ডকে খুব দ্রুত দ্রুততার সাথে করতে হবে। তোমরা দেখতে পাবো চার পাঁচ দিনের মধ্যে তোমাদের সমস্ত কাউন্সিল প্রক্রিয়া কিন্তু শেষ হয়ে যেতে পারে। তার কারণ যেহেতু তোমাদের ক্যান্ডিডেট সংখ্যা কিন্তু কম রয়েছে, সেহেতু কাউন্সিলিং প্রক্রিয়া খুব দ্রুত তোমাদের শেষ হয়ে যায়, দ্রুত তোমরা কলেজে ভর্তি হয়ে যাবে, নভেম্বরের মধ্যে ভর্তি হয়ে যাবে এবং ডিসেম্বরের লাস্ট উইক নাগাদ তোমাদের কিন্তু পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এবার সম্ভাবনা রয়েছে, পরবর্তী ক্ষেত্রে চেঞ্জ হলেও হতে পারে, যেহেতু জেনপাস ভাগ ভাগাভাগি করে দেওয়া হচ্ছে প্রত্যেকটা নার্সিং স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? সেহেতু তোমাদের হতে পারে যে তার তার কারণে এত কম সময়ের মধ্যে সমস্ত কিছু পড়া সম্ভব নয়, এর জন্য ভাগাভাগি পরবর্তী ক্ষেত্রে হতে পারে, কিন্তু তাও তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়াটা এবং রেজাল্টের প্রক্রিয়াটা ডিলে হবে না। রেজাল্ট তোমাদের ডাব্লিউবিজেই বোর্ড থেকে যেটুকু সূত্র আমরা পেলাম সেটাকে আমি বলে দিই যে নভেম্বরের তোমাদের নভেম্বরে তোমাদের ফার্স্ট উইক ফার্স্ট উইক খুব সম্ভবত, আর সেকেন্ড উইক তোমাদের যদি যায় ম্যাক্সিমাম সেকেন্ড উইকে দুই চার দিনের মধ্যে তোমাদের কিন্তু জিলেটের রেজাল্টটা কিন্তু চলে আসবে। জেন পাস ইউজির এবং জিলেটের যে মডেল আনসার কি একসাথে তোমরা দেখতে পেয়েছো, একই সাথে তোমরা জেন পাস ইউজি এবং জিলেটের রেজাল্টটাও কিন্তু পরপর দেখতে পাবা। জেন পাস ইউজি জেন রেজাল্ট দিবে তার একদিন আগে বা পিছিয়ে তোমাদের জেন জিলেটের রেজাল্টটাও সেটাও কিন্তু দিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
এবার তোমাদের মডেল আনসার কি বের হলো, এবার যে যে চ্যালেঞ্জ করলো চ্যালেঞ্জ ভিত্তি করে তারপর আবার ডাব্লিউবিজেইই বোর্ড জিনিসটাকে ভালো করে দেখে ফাইনাল আনসার কি বেরোবে, ফাইনাল আনসার করে বের করে তার পরবর্তী ক্ষেত্রে তোমাদের রেজাল্টটা বহির্ভূত করে দেবে, ঠিক আছে। এবং তোমাদের একটা কথা বলি, যারা যারা Jelet ক্যান্ডিডেট এখানে রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো, তার কারণ পরবর্তী ক্ষেত্রে কাউন্সিলের সমস্ত হেল্প, কাউন্সিলে কী কী ডকুমেন্টস লাগবে, কী কী লাগবে, তোমার র্যাঙ্ক অনুযায়ী কীভাবে কলেজ সাজাবে, সমস্ত কিছু আমি তোমাদের খুব ডিটেলসে আলোচনা করতে থাকবো, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত হয়ে থাকতে পারো। এবার আমি তোমাদের বলে দিই যে নভেম্বরের ফার্স্ট উইক নাগাদ তোমাদের যদি রেজাল্টটা বেড়ে যায় তাহলে তোমাদের মোটামুটি নভেম্বরের সেকেন্ড উইক নাগাদ বা থার্ড উইক, সেকেন্ড উইক নাগাদ ধরো মোটামুটি চার পাঁচ দিনের মধ্যে তোমাদের কাউন্সিলিং সেরে দেওয়ার কিন্তু একটা প্রবল সম্ভাবনা রয়েছে। চার পাঁচ দিন পরে পরে তোমাদের কিন্তু নভেম্বরের থার্ড উইক থেকে তোমাদের কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যাওয়ার বা ডিসেম্বর শুরুতে তোমাদের ক্লাস স্টার্ট হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং এটা হতে পারে নভেম্বরে Jelet দু হাজার পঁচিশ যারা যারা ক্যান্ডিডেট রয়েছে তাদের কিন্তু ক্লাস স্টার্ট হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। যেহেতু তোমাদের হাতে সময় খুবই কম এবং তোমাদের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, সেহেতু তোমাদের কিন্তু দ্রুত ক্লাস হতে পারে এবং এক মাসের মধ্যে যা যা ক্লাস হবে, যা যা পড়ানো হবে সেই তার ভিত্তিতে তোমাদের ফার্স্ট সেমিস্টার বা ফার্স্ট এটা হতে পারে, এক্সামটা হতে পারে, বুঝলে তো। আর না হলে তোমাদের পরবর্তীতে যদি ভাগাভাগি করে দেয় সেটা আমি পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো, সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো, আমি তোমাদের জানিয়ে দেবো। এবং কাউন্সিলে কোন কোন কলেজ রাখবো সে সম্পর্কে আমি তোমাদের হেল্প দিয়ে থাকবো। এবার দ্বিতীয়ত প্রশ্ন হচ্ছে যে যাদবপুর পেতে গেলে আমাদের অ্যাকচুয়ালি সেফ মার্কস কত। দেখো যাদবপুর পেতে গেলেই আমাদের মোটামুটি ঠিকঠাক মার্কস লাগতে হয়, যা মানে জিলেটের ক্ষেত্রেও তাই, ডাব্লিউবিজের ক্ষেত্রে যেমন হায়ার মার্কস লাগে, জিলেটের ক্ষেত্রেও কিন্তু লাগে। জিলেটের ক্ষেত্রে তুমি মোটামুটি সেফ ধরতে পারো, মোটামুটি সিক্সটি ফাইভ প্লাস তুমি যদি পাও তাহলে তুমি যাদবপুরে একটা ভালো ব্রাঞ্চ কিন্তু পেতে পারো, ঠিক আছে, জিলেটের মাধ্যমে। সেটা সেভেন্টি টু বা সেভেন্টি প্লাস পেলে তুমি ধরো ধরতে পারো, সিক্সটি ফাইভ টু সেভেন্টি এরকম হতে পারে, ভ্যারি করতে পারে। এবার অনেক সময় পঞ্চাশ হতে পারে, পঞ্চান্ন হতে পারে। এবার যদি ক্যান্ডিডেট সংখ্যা কম এবং কোশ্চেন লেভেল একটু ইজি ছিল তাহলে তার ভিত্তিতে আরও কমে যেতে পারে, ঠিক আছে। তবে যাদবপুর পেতে গেলে একটু ভালো মার্কস কিন্তু দরকার লাগে। আর এমনি তোমাকে জিলেটের মাধ্যমে বিভিন্ন গভর্নমেন্ট কলেজ বা বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ ঢুকতে গেলে মিনিমাম কিছু পঁচিশ তিরিশ মার্কস থাকলেও কিন্তু ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে তুমি জিলেটের মাধ্যমে ঢুকতে পারো, ঠিক আছে। মানে তুমি কাট অফ কি ক্লিয়ার করে ঢুকতে পারো, তোমাকে আলাদাভাবে ডোনেশন ডোনেশন দিতে হয় না, এই আর কি। এটা হচ্ছে বললাম। আর পরবর্তী ক্ষেত্রে তোমাদের যারা কোনো প্রশ্ন হচ্ছে অ্যাকচুয়ালি সেফ মার্কস কত হতে পারে, যে সর্বনিম্ন দাদা এটাকে আমি শেয়ার করে দাও যে Jelet পরীক্ষাটা দিলাম, এবার আমি এই মার্কস পেয়েছি, তাহলে এই মার্কসে গিয়ে আমি কলেজটা পাবো, কোন গভর্নমেন্ট কলেজ পাবো, তার জন্য ডিটেলস আমাদের এই ভিডিওটা করা হয়েছে। তোমরা একবার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে একবার দেখে আসতে পারো, ঠিক আছে। প্রত্যেকবার তুমি চ্যানেলের মধ্যে যাও, দেখো Jelet দু হাজার পঁচিশ সেফ মার্কস বা কাট অফ মার্কস বলে মার্কস ভার্সেস র্যাঙ্ক একটা কিন্তু ভিডিও অলরেডি করে দেওয়া আছে। সেখানে আমি তোমাদের বলেছি একদম সর্বনিম্ন মিনিমাম মার্কস কত, যে মিনিমাম মার্কস তুমি করলে তুমি মোটামুটি গভর্নমেন্ট কলেজ বা গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজের মধ্যে তুমি চান্স পেয়ে যাবে, ঠিক আছে। সেই ভিত্তিতে আমি একটা ডিটেলসে চার পাঁচ মিনিটের একটা ভিডিও তোমাদের করে দিয়েছি, সেটা ভালো করে একবার দেখে আসো, তার জিনিসটা আরও পরিষ্কার হবে। আমি আর এক্সট্রাভাবে এই ভিডিওতে আর কিছু বলছি না। আশা করছি জিনিসটা তোমাদের বুঝতে পারলে, তোমাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই। নভেম্বরের ফার্স্ট উইকের মধ্যে তোমাদের রেজাল্ট আসছে, জেন পাসের যদি সাথে তোমাদের রেজাল্ট আসে, পরবর্তী যখন রেজাল্ট আসবে আমি সঙ্গে সঙ্গে তাৎক্ষণিকভাবে তোমাদের সমস্ত কিছু আপডেট দিয়ে দেখবো। এবং ডাব্লিউবিজেইই বোর্ডের কাউন্সিল নোটিফিকেশন যখন আসবে, কাউন্সিলে কী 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 করতে হবে, কী কী ডকুমেন্টস লাগবে, এ সম্পর্কে আমি তোমাদের তাৎক্ষণিক আপডেট দিয়ে দেবো, অসুবিধার কোনো কারণে। ধন্যবাদ বন্ধুরা, দেখা হচ্ছে আজকে এই মুহূর্তে। অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে যুক্ত থাকো, পরবর্তী সম্পূর্ণ আপডেট সর্বাগ্রে কিন্তু সমস্ত কিছু এই চ্যানেলের মাধ্যমে Jelet দু হাজার পঁচিশ পেয়ে থাকবে। ধন্যবাদ।